বসন্ত বহিল সখা কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখা কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্তকাল চলছে, এই বসন্তকালটা খুব সুন্দর, তাই না? চারিদিকে ফুলে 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 ফুলে, মানে এত ফুল ফোটে যে মানে ফুলের গন্ধতে ম ম করে চারিটা দিক, কত সুন্দর ফুল ফোটে, বেল, জুঁই, ঠিক আছে, আরও অনেক ফুল। আর তার সাথে সাথে পাখিরাও কলরব করে, তার সাথে কোকিল ডাকে কুহু কুহু। <laughs> তো এই কালটাকে রবীন্দ্রনাথ ঠাকুর রোম্যান্টিক কাল বলে বর্ণনা করেছিলেন, সত্যি রোম্যান্টিক। তো বসন্তকাল বলে এই গানটাই গাইতে ইচ্ছে করলো। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমার ভিডিওতে যদি আমি কিছু ভুল মানে বলে ফেলি, আমি তো সব কিছু জানি তা নয়, অনেকেই কিন্তু আমাকে অনেকভাবে সহযোগিতা করে, যার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই আবার ভাবে যে আমি রাগ করবো কিনা, না না না, খিস্তি খামারে দিয়ে কোনো কথা বলবেন না, তাছাড়া যা খুশি বলতে পারেন, কারণ ভুল মানুষ মাত্রই হয়, দোষ গুণ ভুল ত্রুটি একটা মানুষের ভেতরে থাকবে না সেটা নয়, আমরা কেউই পারফেক্ট নই, তাই রাগ করার কোনো কারণই নেই। <laughs> মানে গতকালের ভিডিওতে আমি বলেছিলাম যে ভোর পাঁচটা দশ কিংবা কুড়ি ওই রকম আকাশের অবস্থা কিন্তু হয় না, তো সেই কারণে বলেছিলাম যে অত সকালে ফুল চুরি ছাড়া আর ফুল ফল চুরি ছাড়া মানে কোনো ভদ্র মানুষ ওঠে না। এই কারণে বলেছিলাম যার বাড়িতে এত ফুল এত ফুল তার এত সকালে ওঠার প্রয়োজন পড়ে না। ভগবান তোমাকে কখনোই বলেনি যে অনেক ফুল দিয়ে তুমি পুজো করো, তাই না? একজন কমেন্ট বক্সে কমেন্টস করেছে যে এই ফুল তোলাটা অনেকে আবার মানে এই ফুল তোলার মজাটা অনেকে বোঝে না। একটা কথা বলি ম্যাডাম, আপনি জানি না আমার থেকে বয়সে বড় কি ছোট, যাই হোক আপনার হয়তো আমাকে পছন্দ না, সেই পছন্দ না জায়গা থেকে আপনি এই কথাটা বলছেন। আমি ফুল তুলতাম, ফুল তোলাটা একটা নেশা, এবং এই নেশাটা খুব খারাপ নেশা, একটা অ্যাডিক্টেড টাইপের, যেটা আমার বিয়ের আগে ছিল। সেটা হচ্ছে বিয়ের আগে আমার ছিল ফুচকা খাওয়ার নেশা, রোজ ফুচকা খেয়েছি। বিয়ের পরে বর বাড়ি থাকতো না, শাশুড়ি আর আমি বিয়ের পর পর প্রচুর পরিমাণে আমরা চপ খেতাম।
এটাও খুব খারাপ নেশা। তিনটে চারটে করে এক একজন আমরা চপ খেতাম, ঠিক আছে। শাশুড়ির তো লিভার ভালো, বাট উনি বেঁচে গেছেন, বাট আমার লিভারটা খারাপ। মানে ওই খেয়ে খেয়ে, মানে ওই খেয়ে খেয়ে মানে কি ওই তেলে ভাজা খেয়ে খেয়ে লিভার একদম সত্যানাশ হয়ে গেছে। এবার আসে ফুল তোলা। ফুল তোলা নেশাটা প্রচণ্ড একটা বাজে নেশা, ঠিক আছে। দেখুন, কারণ এই ধরুন আজকে আমার গাছের প্রচুর ফুল ফুটে রয়েছে বা ফুটবে, কুড়ি হয়ে রয়েছে, কুড়ি হয়ে রয়েছে। আমি জানি আগামীকাল আমার গাছের ফুল ফুটবে আর সেই ফুল দিয়ে আমি পুজো করব, এটা আমার মনের আশা। কিন্তু সকালবেলায় উঠে দেখলাম আমার গাছের ফুল নেই, যেটা আমি আশা করেছিলাম সেই ফুলটা নেই। সেরকম মনের অবস্থা কি হবে? আমার বাড়িতেই তোমাদের বলি, একটা জবা গাছের ডাল এনে আমি লাগিয়েছিলাম ড্রেনের পাশে, প্রচুর প্রচুর পরিমাণে সেখানে ফুল দিত। আমি আগের দিন গুনে রেখে দিতাম যে নটা কুড়ি গাছটার মধ্যে হয়েছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, সকালবেলায় উঠে দেখতাম ফুল নেই এবং হাজব্যান্ডকেও বলতে পারতাম না, কারণ একটা সময় তো আমি ফুল তুলতাম, তখন আমাকে বলতো, এবার কি বলতো সেটা পরের কথা, সেটা পরে আসছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমি কি করলাম, আগের দিন থেকে ফুল তোলা শুরু করে দিলাম। জবা ফুল ছোট সাইজে ফুটলেও ফুটে যাবে, আগের দিন থেকে ফুল তোলা শুরু করলাম। ও মা, যারা ফুল নিত তারা না পেয়ে তারা মানে তার আগের দিনে এই ছোট্ট কুড়িটা সেটাও গাছ থেকে হাফিস করছিল। তখন আমি বুঝলাম যে পরের গাছে ফুল তুললে ঠিক এই জায়গাটা এইভাবে কষ্ট লাগে। এইবার আমার কথাটা বলি, আমার ফুল তোলার প্রচুর পরিমাণে নেশা ছিল এবং সেই নেশাটা আমার আমার হাজব্যান্ড মানে খুবভাবে বিরোধ করতো। জানো শাশুড়ি বলবে, আর শাশুড়ির কথাটা সেইভাবে আমি গুরুত্ব দেবো না, কিন্তু বরের কথা তো ফেলতে পারবো না। তো সেই কারণে বরই আমাকে বারণ করতো, বাট আমি শুনতাম না। মানে আমার এইটা মনে হতো, মানে এত নেশা হয়ে গেছিলো, কেন আমাকে বারণ করছে, কেন কেন, ঠিক আছে। তো এই করতে করতে ফুল তুলতে তুলতে মানে খুব বেশি দিন তুলিনি, হাতে গুনে আট ন দিন, ঠিক আছে। তো যাই হোক, ধরা পড়ে গেলাম। তখনই একটা মানে অনেকেই তুলছে, দোষ হয়ে গেল আমার নামে যে আমি ফুলগুলো তুলি। এবং সেই কাকিমা রাগ করে গাছের ডালগুলো কেটে দিল যে আমরা যখন ফুল পাই না কেন ডাল রাখবো। তারপর থেকে আর বিশ্বাস করুন ফুল তুলি না। এবং আমার হাজব্যান্ডকে যখন জিজ্ঞাসা করলাম যে তুমি কেন বারণ করো বা কিছু, তখন বলতো এই যে চুরি, এটাকে চুরি বলে, কেউ তোমাকে স্বেচ্ছায় তোমাকে ফুল দিল সেটা তুমি নিলে একরকম, কিন্তু তুমি কাউকে যখন না বলে নিচ্ছ সেটা চুরির ফুল হয়। ভগবান তোমাকে কখনো কিন্তু বলেনি যে চুরি করে ফুল ফল এনে তুমি আমার পায়ে নিবেদন করো। তুমি তোমার সাধ্য মতন তুমি যেটুকু পারবে সেটুকু ফুল দাও, ফুল না থাকলে তুমি ফুল দিও না।
তবুও ভগবান পুজো গ্রহণ করবে, বা চুরির ফুল কখনোই নয়। বোঝাতে পারলাম? যাই হোক, যিনি কমেন্টস করেছেন তিনি নিশ্চয়ই আমার ভিডিও দেখেন, না হলে এই ধরনের কমেন্টস করতে পারতো না। আপনি হয়তো উত্তরটা পেলেন, আর আমি খুব সুন্দরভাবেই আপনাকে উত্তরটা দিলাম। যাই হোক, টুকলি আরেকজনের উত্তরটা কি দিয়েছে শুনুন, যে যখন টুকলি টুকলি কি বলবো ওইটাকে, টুকলির ওটাকে শ্বশুরবাড়িকে কি বলা যায়, ওটাকে গেস্ট হাউস, গেস্ট হাউসই বলে, হ্যাঁ, ওখানে গেস্টের মতনই তো গিয়েছিল, বেশ কিছুদিন থেকে আবার চলে এসছে, বেশ কিছু বছর আর কি। যাই হোক, তো টুকলির যখন গেস্ট হাউস ছিল, তো গেস্ট হাউসের পাশে তোমরা জানো গার্ডেন ছিল, সেখান থেকে টুকলি ফুল তুলতো এবং সেই ফুল তোলা নিয়ে অশান্তি হতো, ঠিক আছে, কারণ একটা হিংসা হিংসি রেশারেশি এই আর কি বলতে চাইছে। তো তখন তার বাবা, মানে আমাদের এই যে লোকনাথ বাবা, ঠিক আছে, তার বাবা চেয়েছিলেন যে তুই এত ফুল তুলতে পছন্দ করিস নে, তোকে এমন জায়গায় দেব তুই সেখানটায় শুধু ফুল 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 পাবি। তাই টুকলি স্বর্গ পেয়ে গেল। তোমরা দেখবে ইন্দ্রদেব, মানে এটা আমরা গল্পর কাহিনীতে আর কি দেখেছি শুনেছি, কারণ আমরা তো নিজে চোখে কখনো ইন্দ্রদেবকে দেখিনি। তো আমরা কি জানি যে স্বর্গ মানে ফুল ফল ভর্তি। স্বর্গ কিরকম? ইন্দ্রদেব বসে থাকবে, তার চারিদিকে ফুল ফল দিয়ে ভর্তি থাকবে। ঠিক সেরকম এই বাড়িটা ফুল আর সবজি দিয়ে ভর্তি, এখানে কিন্তু ফলের সন্ধান পাওয়া যায়নি। তো বাবা বলেছে নে কত ফুল তুলবি তোল, সেটাই টুকলি বলতে চাইলো। যাই হোক, সবই বাবার কৃপা। জয় জয় বাবা লোকনাথ বাবার জয়। ঠিক আছে, এটা কোনো খিল্লি নয় কিন্তু, এটা এমনি ডাকলাম আমি মন থেকে লোকনাথ বাবাকে। তো যাই হোক, আর যেহেতু গতকাল অত সকাল সকাল চুরির ব্যাপারটা বলেছি, লজ্জা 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 চুরি লজ্জা, তাই জন্য আজকে সভ্যভদ্র হয়ে গেছে। অনেকেরই এটা মনের মধ্যে প্রশ্ন যে টুকলি যখন ফুল তোলে, বামুন তো আমরা জানি যে একটু বেলা করে ওঠে, তাহলে ক্যামেরাটা কে ধরে দেয়? হ্যাঁ, এটা হতে পারে বামুনই করে দেয়, তাছাড়া আবার কে করে দেবে? আর নয়তো আজকে যে ভিডিওটা পেয়েছি, মানে এই দেখো তোমরা সোমবারের ভিডিওটা তো আমি রোববার করে রাখি, আমার যেটা মনে হচ্ছিল স্ট্যান্ডটা খাটানোই ছিল, ঠিক আছে, বামুন মনে হয় ঘুমাচ্ছিল, এটা হতে পারে। যাই হোক, টিফিন কি খেলো সেটা দেখালো না, কেন দেখালো না জানি না বাবা, খুব দুষ্টু। তারপরে নিয়ে আসলো ডাটার তরকারি, ডাটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। সজনে ডাটার কিলো নাকি তিনশো টাকা। এর আগের দিনও বলেছিল, বাস বাট আমি সেই কথাটাকে দাঁতে ব্যথা ছিল বলে সেই কথাটা নিয়ে চর্চা করতে পারিনি। আমাদের এখানে সজনে ডাটার ভাও বা কিলো সেটা হচ্ছে একশোর দাম বারো টাকা পনেরো টাকা, বারো টাকা পনেরো টাকা এরকমই চলছে। জানি না এই ডবল দাম কি করে হতে পারে, তিরিশ টাকা ভাও, এটা একটু অতিরিক্ত বেশি বললো কি দর্শক বন্ধুরা, তাই না? তোমাদের কি মনে হয়? হুম, বেশি বললো কি না? তারপরে কি বললো, আড়াইশো মতন দিয়ে গেছে তিরিশ টাকা, তাহলে কি দাঁড়ালো?
একশো কুড়ি টাকা কিলো। তাহলে আমি কি কোনো কিছু ভুল বললাম? ভুল বললাম? দেখো কি পরিমাণে মিথ্যে কথা বলে, এবং মিথ্যে কথা বলতে বলতে খেয়াল থাকে না, তাল থাকে না যে আমি কি মিথ্যে কথাটা বলছি। ভাই মিথ্যে কথাও তো একটু গুছিয়ে বলতে হয়। আড়াইশো যদি তিরিশ টাকা করে দেয় তাহলে পাঁচশোর দাম হচ্ছে কত? ষাট টাকা। এক কিলোর দাম একশো কুড়ি টাকা। তাহলে আমি কি বললাম, আমাদের এখানে বারো টাকা শ, পনেরো টাকাও বলে, এবার সেটাকে বারো টাকা করে নিতে হয়, কেউ কেউ একটু দাম বেশিও বলে, সেই জায়গা থেকে এইটা। কিন্তু ওই বারো টাকা পনেরো টাকাটা ডবল তিরিশ টাকা হবে এমন কিছু টুকলিদের থেকে আমরা দূরত্বতে থাকি না যে এত বেশি ভাও নিয়ে নেবে বা এত বেশি দাম নিয়ে নেবে। আর যেখানে টুকলি নিজেই স্বীকার করেছে যে চাষির জায়গা আছে, আর বামন তো খোদ কৃষি মন্ডিতে গিয়ে, কি মান্ডি বলে তো, কৃষি মান্ডি, জানি না মান্ডিগুলো চলে কিনা, মানে বলছিল যে এমন মাছ আনবো মানে মাছে মাছে ভর্তি করে দেবো, মানে দুনিয়া দেখতে রহে जाएगा जे हमारे घर में कितना फिश आते हैं, तुम लोगों का घर में आते हैं क्या। এই রকম ব্যাপার। তা আমি তাই ভাবি যে বামুন কিন্তু ওই কৃষি মান্ডি না কি বলে না মান্ডি ফান্ডি, তোমরা একটু মানে ঠিক করে বলে দিও তো, কৃষি মান্ডি বলে বোধহয়। কৃষি মান্ডিতে গিয়েই তো মানে বাজারটা করে আনতে পারে, ওরা যেই পরিমাণে বাজার করে। বামুন বলছিল আমার ওরকম ভাল লাগে না, আমার মানে একদিন যাবো আট রকমের ন রকমের মাছ নিয়ে আসবে, ব্যাস ঢুকিয়ে দেবো। টুকলি বলে হ্যাঁ আমরা রোজই তো মাছ খাই, একদিন নিরামিষ খাই একদিন চিকেন খাই, বাদ বাকি আমরা সপ্তাহে পাঁচ দিনই মাছ খাই। তবে আমরা জানি তো খাওয়ার পরিমাণ দেখে এবং ইয়ে দেখে বুঝি যে যথেষ্ট টাকা পয়সা আছে আর যথেষ্ট সুন্দর পিস আনে। ওরে বাবা বড় বড় লেজা এনেছে বলে বারবার করে দেখাচ্ছে। ডাটা আলু দিয়ে মাছের ঝোল হলো, বড়া ভাজা হলো। এখন গরমকাল পড়ে গেছে, মানে টুকলির হেসেলে যে বড়া ভাজা হবে এইটাই খুব স্বাভাবিক। তার সাথে হলো ডাল, নিরামিষ ডাল। তো আজকের ইটিং শো করতে করতে বলছিল যে এই দু রকমের মাছ এনেছে, একটা হচ্ছে আর মাছ আর একটা হচ্ছে কাতলা মাছ টাছ বা কিছু মাছ। হ্যাঁ, তো আর মাছটা বামুন নিতে চাইছিল না, একটাই ছিল আর দামটা একটু বেশি বলছিল। তখন বামুন বলেছে না না নেবো না, লোকটা বলছে হ্যাঁ একটা আছে নিয়ে যাও। তখন টুকলি আবার বলছে যে এরকমভাবে বলো না, লোকে আবার ভাববে যে আমরা বোধহয় ফ্রিতে নিয়ে আসি। হ্যাঁ, তখন বামুন আবার বলছে কে কি ভাবে ভাবুক গা, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা টুকলিকে দর্শকরা এত ভালোবাসে, এত কমপ্লিমেন্ট দেয়, তারপরেও টুকলি আমার কমেন্ট বক্সের সাথে হেদিয়ে পড়ে কেন?
টুকলি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, টুকলি নিজেই বলে আমার একটা সাদা মাটা সুন্দর সাদা সিধে একদম ভদ্র নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার উজালা দিয়ে চকচকের মতন ব্লগ, মানে কেচে সার্ফ দিয়ে কেচে উজালা দিয়ে চকচকে একটা ব্লগ। তারপরও আমার দর্শক বন্ধুরা কি বললো সেটা নিয়ে এত মাথা ব্যথা কিসের? সব দর্শক বন্ধুদের যে তুমি হাত করতে পারবে সেরকমটা তো পসিবল নয়, কারণ তোমার দর্শক বন্ধুরাও হ্যাঁ ভিডিও দেখলে আমার কমেন্ট বক্সে যেমন কমেন্টস করবে না, আমার কিছু সংখ্যক আশা করা যায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট দর্শক বন্ধুরা তোমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করবে না। বোঝাতে পারলাম? বুঝতে পারলে? কেন তোমার যদি ভালোবাসার মানুষ থাকে, হেটার্স লাভার্স সবারই থাকে, তোমার যদি লাভার্সরা থাকে তাহলে আমার কেন লাভার্সরা থাকবে না? এটাতে তোমার এত ইগোর সমস্যা কিসের টুকলি? পঁয়ষট্টি তো বয়স হয়ে গেছে, এখনো এত হিংসে, এখনো তুমি হিংসা করে যাও, এত হিংসে তোমার মনের ভেতরে। হুম, আমার দর্শকদের নিয়ে তোমার এত চিন্তা, এত মাথা ব্যথা কিসের জন্য? তারপরে বাসন মাজতে মাজতে দ্বিতীয় পার্ট, যেহেতু বলেছি পার্ট ভালো করে, তো দ্বিতীয় পার্টটা শোনালো, শুনলাম, বেশ ভালো লাগলো। কি সুন্দরভাবে পুরুষদের আর ব্যাখ্যা করেছে, মানে এটাই বোঝাতে চাইছে যে নারীর জীবনে অসংখ্য পুরুষ আসতে পারে, ঠিক আছে, কিন্তু যেই পুরুষ দায়িত্ববান হবে সেই পুরুষ কাছে নারী থেকে যায় জীবন জীবন। মানে নারীর জীবনে অসংখ্য পুরুষ আসতে পারে, কেন অসংখ্য পুরুষ আসবে, কি হিসেবে আসবে? অসংখ্য পুরুষ বাবা দাদা এইভাবে নারীর জীবনে পুরুষ আসতে পারে, কিন্তু তুমি যেই মিনটা করতে চাইছো সেই পুরুষ সেই পুরুষ নয়, মানে বাবা দাদা নয়, সেইটা একজন স্পেশাল মানুষ, বয়ফ্রেন্ড হাজবেন্ড এরকম টাইপের, বয়ফ্রেন্ড লাভার হাজবেন্ড, এটা এটা হতে পারে। হুম, তো সেই পুরুষ অসংখ্য আসতে পারে, তাহলে সেই মেয়েকে তো চরিত্রহীন বলা হয় সমাজে, তাকে তার সাথে পাঞ্চারি বলা হয়, এটা তো সমাজ ভালো চোখে দেখে না। তারপরে তুমি এই ব্যাখ্যাটাও দিলে যে পুরুষদের পকেটে পয়সা থাক আর না থাকুক কিন্তু দায়িত্ববান বেশি মনে করে। একটা কথা বলি, শোনো, কান দিয়ে শোনো, যেই পুরুষের পকেটে পয়সা থাকে না সেই পুরুষের কখনো ভ্যালু নেই। একটা সংসার চালাতে গেলে স্বামী, এই সরি স্বামী নয়, তার পরিবারকে, তার বউকে, তার সন্তানকে, সবাইকে এবং সমাজের স্টেটাসকে মেনটেন করতে গেলে পয়সার খুব দরকার। সেইটা তোমরা বুঝতে পারবে যে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে যাও না, সেখানেই যার পয়সা আছে, ঠিক আছে, সে ছোট্ট গিফট দিক যাই দিক, যার পয়সা আছে তার পাশে মানুষ সেদে সেদে কথা বলবে, সে যতই দুর্ব্যবহার করুক। এইটাই হচ্ছে আমাদের সমাজ। এই ভালো আছো, এই তোমার গয়নাটা কি সুন্দর, কোথা থেকে কিনেছো, তাহলে কি বোঝা গেল যে যার পয়সা আছে, প্রতিপত্তি আছে, সমাজ তাকেই ইয়ে করে, ঠিক আছে? আর এটা খুবই বাস্তব কথা, আমি বলছি না যে আমার কাছে টাকা আছে, সেটা একদমই নয়। আমি বাস্তব জগৎটাকে ফিল করে এটুখানি বুঝে গেছি যে জীবনে বাপ বলো, মা বলো, শ্বশুর বলো, শাশুড়ি বলো, গোষ্ঠী বলো, ছেলে মেয়ে বলো, সবাই বলো, ওই একটা জায়গাতেই ডাউন হয়, সেইটা হচ্ছে মানি, মানি, মানি। পয়সা আছে, সব সাত খুন মাপ। এইটা কিন্তু একদম বাস্তব কথা। কথায় আছে, ছোটবেলায় প্রেম করার মানে যখন মেয়েরা প্রেম করে, বাবা মারা বলে যে প্রেম করা একটু ভালো, মালদার পরিবার দেখে, মালদার মানে পরিবারের থেকেও বড় কথা ছেলেটা কি করে সেটা দেখে করো, নাহলে জানলা দিয়ে প্রেম পালাবে, ধরতে পারবে না। বোঝাতে পারলাম? যাই হোক, আর বেশি ব্যাখ্যা দিয়ে ভিডিওটাকে বাড়াতে চাইছি না, সবারই নেটের দাম আছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all, tata. আবার তোমাদের সাথে আগামী দিন কথা হবে। চলো।